অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন, বিশেষ পুলিশ পর্যবেক্ষক আজ উত্তরবঙ্গে গিয়ে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখবেন। রাজনৈতিক দলগুলির জন্য কমিশন একটি নির্দেশিকা জারি করেছেন বলে জানান তিনি।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটি নির্দেশিকা ইস্যু করেছে রাজনৈতিক দলের উদ্দেশ্যে। তো সেক্ষেত্রে বলা আছে যে ডামি ব্যালট ইউনিট দিয়ে কোনো রাজনৈতিক দল যদি প্রচার করতে চায় সেটা অ্যালাউড আছে। তার একটা মাপ বলে দিয়েছে, বলেছে যে কাঠ, প্লাস্টিক বা প্লাইবোর্ডের বাক্স দিয়ে তৈরি এবং আমাদের ইলেকশনে যে ইউজ হয় তার সেই ব্যালট বক্সের ব্যালট ইউনিটের অর্ধেক তার সাইজ হতে হবে, ব্রাউন, ইয়েলো অথবা গ্রে কালার থাকবে এবং সেখানে ব্যাটারি অপারেটেড বাটন ল্যাম্প এগুলো ইউজ করা যেতে পারে। আগামীকাল বিশেষ পুলিশ পর্যবেক্ষক তিনটি জেলা সফরে যাচ্ছেন, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কুচবিহার। সেখানে তিনি সংশ্লিষ্ট জেলাশাসক এবং যারা পুলিশ আধিকারিক আছেন সেই ব্যাপারে প্রয়োজনীয় আলোচনা বা মিটিং করবেন, সভা করবেন, এটা তিনি জানিয়েছেন।